শিশুদের দৃষ্টিশক্তি ক্রমেই বেশি খারাপ হচ্ছে। এ বিষয়ে কী কারণ বলছেন গবেষকরা? বিশ্বজুড়ে শিশুদের দৃষ্টিশক্তি ক্রমেই আরও খারাপ হচ্ছে। বর্তমানে প্রতি তিন শিশুর একটি ক্ষীণদৃষ্টিসম্পন্ন বা দূরের বস্তু পরিষ্কারভাবে দেখতে পায় না। আন্তর্জাতিক একটি গবেষণায় এমন ইঙ্গিত পাওয়া গেছে। গবেষকরা বলছেন, করোনা মহামারী চলাকালে শিশুরা ঘরবন্দি ছিল। ওই সময় তারা মোবাইল, ল্যাপটপ বা টেলিভিশনের মতো যন্ত্রের পর্দায় তাকিয়ে বেশি সময় কাটিয়েছে। বিপরীতে ঘরের বাইরে কম সময় কাটিয়েছে তারা। শিশুদের দৃষ্টিশক্তির ওপর এর একটি নেতিবাচক প্রভাব পড়েছে। গবেষণায় সতর্ক করে বলা হয়, ক্ষীণদৃষ্টি বা মায়োপিয়া সারা বিশ্বে এখন ক্রমবর্ধমান স্বাস্থ্যজনিত উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাড়তি কয়েক মিলিয়ন শিশুর ওপর প্রভাব ফেলতে পারে এটি। শিশুদের দৃষ্টিশক্তি ক্রমেই ক্ষীণ হওয়ার প্রবণতার হার সবচেয়ে বেশি এশিয়ায়। জাপানের শিশুদের মধ্যে এ হার সর্বোচ্চ পঁচাশি শতাংশ। এরপর আছে দক্ষিণ কোরিয়া তিয়াত্তর শতাংশ। চীন ও রাশিয়ার শিশুদের চল্লিশ শতাংশের বেশি রয়েছে এই সমস্যায়। ক্ষীণদৃষ্টির সমস্যায় আক্রান্ত শিশুদের মধ্যে সবচেয়ে কম রয়েছে প্যারাগুয়ে ও উগান্ডায়। আর যুক্তরাজ্য, আয়ারল্যান্ড ও যুক্তরাষ্ট্রে এ হার প্রায় পনেরো শতাংশ। যুক্তরাজ্যের চিকিৎসা সাময়িকী ব্রিটিশ জার্নাল অব অফথালমোলজিতে গবেষণা সংশ্লিষ্ট নিবন্ধ প্রকাশিত হয়েছে। ছয়টি মহাদেশের পঞ্চাশটি দেশের পাঁচ মিলিয়ন শিশু ও কিশোরের ওপর পরিচালনা করা হয় এই গবেষণা। গবেষণায় দেখা গেছে, উনিশশো নব্বই থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে স্বল্প দৃষ্টিসম্পন্ন শিশু সংখ্যা বেড়েছে তিন গুণ, শতকরা হিসাবে যা ছত্রিশ শতাংশ পর্যন্ত বেশি। গবেষকরা বলেছেন, করোনা মহামারীর পর স্বল্প দৃষ্টিসম্পন্ন শিশুর এ সংখ্যা বিশেষভাবে উল্লেখ করার মতো ছিল। সাধারণত মায়োপিয়া শুরু হয় শিশুর প্রাথমিক স্কুলের বয়স থেকে। শিশুর চোখের বিকাশ না থামা, অর্থাৎ প্রায় বিশ বছর বয়স পর্যন্ত আরও খারাপ হওয়ার প্রবণতা থাকে এটির। কিছু বিষয় রয়েছে যা এই অবস্থাকে সম্ভবত আরও সম্ভাবনাময় করে তোলে। পূর্ব এশিয়ার দেশগুলোর বসবাস করা এগুলোর একটি। শিশুর ক্ষীণদৃষ্টির পেছনে রয়েছে জিনগত কারণও। শিশু তার মা বাবার কাছ থেকে এমন বৈশিষ্ট্য পেয়ে থাকে। রয়েছে আরও কিছু কারণ, যেমন খুব কম বয়সে শিশু পড়াশোনা শুরু করা, যেমন দু বছর বয়স থেকে, যা দেখা যায় সিঙ্গাপুর ও হংকংয়ের মতো বিভিন্ন স্থানে। গবেষকরা লেখেন, প্রাপ্ত তথ্য প্রমাণে ইঙ্গিত পাওয়া গেছে, করোনা মহামারী ও শিশু কিশোরদের দৃষ্টিশক্তি কমে যাওয়া ত্বরান্বিত হওয়ার মধ্যে সম্ভাব্য যোগসূত্র রয়েছে।
দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বিশ্বের অর্ধেকের বেশি শিশু কিশোর ক্ষীণদৃষ্টির শিকার হতে পারে বলে ধারণা এ গবেষকদের। ক্ষীণদৃষ্টির শিশু কিশোরের মধ্যে মেয়ে শিশু ও কিশোরীর হার বেশি হতে পারে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কারণ হিসেবে তারা বলছেন, মেয়ে শিশু ও কিশোরীরা যেভাবে বেড়ে ওঠে তাতে তাদের ঘরের বাইরের কাজকর্মে সময় কম ব্যয় করার প্রবণতা বেশি। শিশুর দৃষ্টিশক্তি সুরক্ষা কিভাবে করব? যুক্তরাজ্যের চক্ষু বিশেষজ্ঞরা বলেছেন, শিশুদের প্রতিদিন অন্তত দুই ঘন্টা বাইরে কাটানো উচিত, বিশেষ করে সাত ও নয় বছর বয়সের মধ্যে। এতে তাদের ক্ষীণদৃষ্টি সম্পন্ন হওয়ার সম্ভাবনা হ্রাস পাবে। প্রাকৃতিক সূর্যালোকের উপস্থিতি, ঘরের বাইরে ব্যায়াম করা বা দূরের বস্তুর ওপর দৃষ্টিপাত শিশুর দৃষ্টিশক্তি বৃদ্ধি বা হ্রাস পাওয়ার ক্ষেত্রে পার্থক্য তৈরি করে কিনা সেটি পরিষ্কার নয়। তবে যুক্তরাজ্যের কলেজ অব অপটোমেট্রিস্টর ক্লিনিক্যাল অ্যাডভাইজার ড্যানিয়েল হার্ডিম্যান ম্যাককার্টনি বলেন, শিশুদের জন্য ঘরের বাইরে সময় কাটানোর মধ্যে সত্যিকারের কিছু সুবিধা আছে। শিশুদের দৃষ্টিশক্তি সুরক্ষায় অভিভাবকদের প্রতি এই বিশেষজ্ঞের পরামর্শ, সন্তানের বয়স সাত থেকে দশ বছর হলে তারা যেন তাদের বাচ্চাদের চক্ষু পরীক্ষা করান, যদিও এই বয়সের আগেই তাদের চোখের পরীক্ষা করা হয়ে থাকে। ক্ষীণদৃষ্টি হয়েছে কিনা এর লক্ষণ কি কি? দূরের যেমন স্কুল হোয়াইট বোর্ডে লেখা পড়তে সমস্যা, টেলিভিশন বা কম্পিউটারের খুব কাছে বসা, চোখের কাছে নিয়ে এসে মোবাইল ফোন বা ট্যাবলেটের ব্যবহার, মাথা ব্যথা করা, বেশি বেশি চোখ ঘষা।